কে রামনে? নাম কি?
ওর নাম মারজান।
কারজান?
মোরজান, মোরজান।
নির্লজ্জ বেলাজা বলে কি এমনি একটু পায় তারা খোঁজ দেওয়া ছিলাম আমনের নিয়ে বিচার সালিশি বসাবো। এখন তো বিচার সালিশি বসাইতেই হইবে। এই যে আমনে ওনার সম্পর্কে সব জানিয়ে গ্রামে আইছেন তো? আর আমনে আইছেন গ্রামে চেয়ারম্যান পরিবারের অনুমতি নেছেন? আপনি জানেন আপনি যার ধারে আইছেন উনি কত বড় লুচ্চা। এই কয়দিন আগে উনি লন্ডন গেছিলে, এখানে এক মাইয়ার জীবন নষ্ট করে দিয়ে আইছে। সেই মাইয়াকে আমি সব ইনফরমেশন অবশ্য দিয়েছি, তা আরো দিমো। আপনি তো এখন তো আমায় কিছু জানেন না যে উনি আসলে কত বড়।
না না, আপনি আসলে ওনার সম্পর্কে তেমন ভাবে কিছু জানেন না, যা জানার আমি জানি। আর হাবু সম্পর্কে তো আসলে আমি যেসব জানি সেগুলো আপনি কিছুই জানেন না। আর আপনি যে বললেন না যে লন্ডনে কোন মেয়ের কি জীবন নষ্ট করে দিয়ে এসেছে, রাইট?
হুম হুম।
সে মেয়েটা কিন্তু অন্য কেউ না, আমি। আপনি আমার সাথে ফোনে কথা বলেছিলেন। আর এই যে আবার বললেন অস্ট্রেলিয়া, মনে আছে অস্ট্রেলিয়া থেকে যে গিফট পাঠিয়েছিল একটা মেয়ে, সে মেয়েটাও আর কেউ না, সে মেয়েটাও আমি। একটা কথা বলি আপনাকে, হাবুর জীবনে আর কখনো দ্বিতীয় কোনো মেয়ে আসবে না, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। যদি কেউ চেষ্টা করে, যদি কেউ স্বপ্নও দেখে মনে মনে, তাহলে আমার চেয়ে খারাপ আর কিছু হবে না। আর অনেস্টলি আমি আর হাবুর ব্যাপারে একেবারে কেয়ারই করি না। আচ্ছা, আপনাকে সেকেন্ড চেয়ারম্যানের পদমর্যাদা কে দিয়েছে একটু বলবেন আমাকে? মানে
আ আ বাজারে দেখবা কিছু পণ্য পাওয়া যায়, ওই মায় বানায় পুঁতে বেচে, তো উনি হয়েছে সেই রকম। মায় চেয়ারম্যান, সে ঘোষণা দিয়ে বইছে সে সেকেন্ড চেয়ারম্যান।
হাবু, কথাটা মনে হয় একটু পেঁচাইয়া কইলি, কারে কি কইতে আছো? হ্যাঁ, ভুলিয়া গেছো? হ্যাঁ, চেয়ারম্যান যদি একটা ইশারা দেয় তোর অবস্থাটা কি হইবে? তোরা মনে হয় মিললে দুইজনে হে অপমান করার চেষ্টা করতে আসো, ব্যাপারটা কিন্তু মাথায় ঢুকতে আছে।
কে রে অপমান করবো? কে রে? এই ইয়া করবো অপমান।
আরে অপমান করার লাগে মান থা লাগে না, ওনার মান আছে, ওনার অপমান করবো। ওই যে বাজারে করিম পাগলা আছে বুঝছো, বাজারে এই করিম পাগলার দেখে আমরা সবাই মজা পাই, কারণ কি সে মাঝে মধ্যে ঘোষণা দেয় আমি দেশের রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট। তো উনি ওই করিম পাগলার মতো না, আর একটু ছোট, হেও ঘোষণা দেয় আমি সেকেন্ড চেয়ারম্যান। দুইটাই বিকারগ্রস্ত, বুঝছো না, মানে মানসিক বিকারগ্রস্ত।
ও, এই ভুলটা আপনি আর কখনো করতে যাবেন না। আপনি হাবুর উপরে যে হাত তুলছেন, আপনি জানেন এই হাতটা আমি কি করতে পারি? You have no idea আপনার হাতের সাথে আমি কি করতে পারি। আর যদি কোনোদিন দেখি আপনি এরকম কিছু করতে যাচ্ছেন, আপনার গ্রামের মাটিতে আমি আপনাকে পুঁতে রেখে দিয়ে যাব। নিশ্চয়ই আপনি চান না এত অল্প বয়সে উপরে চলে যেতে। চলো।
মানে আমার রক্ত লাগে, অনেক রক্ত লাগে। এতদিন তামাই তো খালি হাবুর রক্তের লেগে উসপিস উসপিস হরছে, আর এখন হাবুর লগে এই মাইয়ের রক্ত লাগে। এই মাইয়ে যদি খালি কোনো বাইলে গ্রামে থাকে মানিক, এই গ্রামে আমি আগুন লাগাই দিমু, আগুন লাগাই।
গাছের ফলগুলা কাটলাম, কাটার পর গাছগুলা এত জঙ্গল হইলে এখন এই মাজায় ব্যথা ইয়ে লইয়া একলা একলা কেমনে পরিষ্কার করমু? বদলারও যে দাম, বদলাও পাওয়া যায় না গ্রামে। এই যদি এখন পরিষ্কার না করি আগামী বছর তো ফলন হইবে না।
এ মিলন, কি তাল গাছের দিকে আমার আকুরে চাই রইছ? কাউয়ে হালিকে তো ছাড়িয়ে দেবেন, হয়তো তোমার তাল লয়ে পারবে আনে, পরে হারবে আনে কি?
আর বেটা কইস না, ফল কাটা শেষ, কিন্তু যে পরিমাণ জঙ্গল হয়েছে যদি এখন পরিষ্কার না করি তো আগামী বছর আর ফল দেখা যাইবে না। তাই তোরা যখন আইসো একটু পরিষ্কার করে দিবি।
এবারে পরিষ্কার করার কথা বাদ রাখ, আগে খুশির সংবাদ হন।
খুশির সংবাদ? হ্যাঁ কি
মানিককে সেকেন্ড চেয়ারম্যানের লাগে হাবু আর মারদান বাবির লাগে দেখা হয়েছে।
দেয়া হইছে?
হ্যাঁ
আরে খেলা জমছে, এইবার খেলা জমছে। এইটা না প্রথম দেখা।
হ্যাঁ।
কে চেয়ারম্যান আম্মায় কইছে না কি মনে আছে এই কথা? হ্যাঁ, মাইয়ের মতো সুন্দর রূপে গুণে এই অত্তগ্রামে কেউ নাই। তা এখন এখন তো বোতা হই দিবা না মুখ। আর সেকেন্ড চেয়ারম্যান কি দেখছে ঠিক মতো? দেখছে মগো ভাবি রে, মগো ভাবির যে রূপ এত পরিমাণ সুন্দর, এত টাসকি খাইবে এখন, খালি হিংসায় জ্বলবে দেশ, খেলাটা জমবে এখন। বেটা কি যে হুনাইলে একটা খুশির খবর, মনটাই ভরে গেল।
ওরে বেডা, খালি টাসকি খাইবে, হিংসা অলরেডি শুরু হয়ে গেছে।
এবারে মোর মনে হয় কি জানো, মোর তো বাজারে যাইয়া বড় বড় রসগোল্লা ইনে মজা ডগত ডগত খালি গিললে খাইবে না।
এ বেটে, তুই একলা মিষ্টি খাবি কা? মিলন খাইবে, আমিও খামু, আমাকেরও খাওয়াবি।
আচ্ছা খাও মনে।
কথা তো ঠিকই কইছে, একলা একলা তুমি খাবা মিষ্টি আর মোরা বই বই কি হাক করে চাই থাকমু। তা মিষ্টি খাবি কিরফেন একটু কদি।
এ বড়া রসগোল্লা খামুকা তুই বোঝো না, টের পাও নাই? গ্রামে তো কবিরাজ আইছে।
কবিরাজ আছে? তা কোন কবিরাজ, এটা কেডা?
এই যে তুমি যে পাড়া একটা বলত, এ তুমি দিশা করতে পারো না, কবিরাজ কেটা মারদান পাবি। এবার এখন যদি কোনো কেয়ারম্যান যদি সেকেন্ড চেয়ারম্যান যদি ফেনা তোলে এরম হাপের নান, তুমি তো আস্তে টুকুত করে মনে কর মারদান পাবি মরণ মুগিনকে বাজাই দেবে। এমন ইউসান ওসাইবে কে তোর মন নাই? নবন্য উৎসবে পুলিশ আইবে, পুলিশ আইবে, পুলিশ আইবে, একটা হাবুরে উড়াই লই যাইবে। কি করছে নাকি পুলিশ আইয়া? পুলিশ আইয়া আসতে গ্রেপ্তার লাগাই, যেই মাত্র মারদান বাবি ফোন দিয়ে দেছে, পুলিশ আসতে চুপ করে আনতে চলে গেল গা। তখন কে মোরা দেই বুক ফুলাইয়া দেই হাবুরে লইয়া নাচতে নাচতে বেটা বাড়ি গেলাম। হ্যাঁ তোর মন নাই? তাই এখন মারদান বাবি থাকতে ওগুলা মোরা পরার মরার করি না, বুঝছো?
এ আমেনা, কই যাইতে আছো?
যাই একটু বাস স্ট্যান্ডের বাজারে, ওই ঘরের কিছু জিনিসপাতি কেনা লাগবে আর কিছু ভালো মন্দ খাওন কেনা লাগবে।
কে বাসায় কি মেহমান আইবে নাকি?
আর মেহমান তো অলরেডি আইছে, কে আপনি জানেন না? মগো হাবুবার বউ আইছে বিদেশ গনে। এন হ্যাঁ যদি একবেলা না খাওয়াই মগো ঘরে, হ্যাঁ কি হয় কন?
তুমি যাইতেছো কা? কাঞ্চন কই?
হ্যার কথা আর কি কমু, হে হইছে আরেক পাগল, মুই কি পাগল, মোর থেকে বড় পাগল হইছে হে। কোনটা থুইয়ে কোনটা করবে, কি করবে না করবে হে মোরে দিশেই পাইতে আসে না। কতক্ষণ হাবুর পিস পিস করে, কতক্ষণে কাকুর পিস পিস করে, কতক্ষণ যায় কলা আনতে, কতক্ষণ যায় খাসি আনতে, মুরগা আনতে, এই হেইয়ে লইয়েই ব্যস্ত। আর মোরে পাঠাইতেছে বাজারে, আবার দামাদামিও তো হাতটা করতারে না, বোঝেন না? মুই একটু আর কি যতটুকু পারি সাহায্য করি।
এ আমি না, তুমি যাই কও, মুগ হাবুর বউ দেখতে মাশাআল্লাহ কি সুন্দর। হ্যাঁ
হ, একারে পরির নাম দেখতে, বাবা রে বাবা। আর শাড়িটা পরে যাইছে কি সুন্দর দেখাইছে না। আর হাবু ভাই এরম বউ পাইবেই বা না কেকন, হে কি কম, হে হইছে একটা হীরার টুকরা ছেলে। হে যদি এরম একটা বউ না পায় তা কেডা পাইবে? ওই যে কথা আছে না, যে যেরম আল্লাহ হ্যাঁ লগে হেরমে মিলায়।
তুমি ঠিকই কইছো। তা হাবুর বউরে তো মোর বাড়িতে একবেলা খাওয়াইতে হয়, ভালো মন্দ কিছু খাওয়াইতে হইবে না?
হয় হ্যাঁ, খাওয়াইলে খাওয়াইবেন, কারণ হে মোর একলা লিগে তো কিছু করেনি, এই গ্রামের প্রত্যেকটা মানুষের উপকার করছে। হ্যাঁ, এই যে ফিরে বিদেশ গুণ আওয়ার পরে হঠাৎ করে আই পড়লো, হ্যাঁ পরে কেমন জানি চুপচাপ হয়ে গেল, ঠিকঠাক মতো কথা কয় না, খায় না, এই আগানে বাগানে বইয়ে থাকে, আগের মতো হেরম আর হাসি খুশি দেহি নাই।
হয়,
মুই ধারণা করছিলাম যে কিছু একটা হইছে, কিন্তু দেখছেন কেমন চাপা স্বভাবের মানুষ, কেউ রে কিছু বুঝতেও দেয় নাই যাতে কেউ কোনো পেরেশানির মধ্যে না থাকে। হে যে মগো ভালো চায়, হ্যাঁ তো এইতেই বোঝা যায়। যাই হোক, এখন যেহেতু ভাবি চললেইছে, এখন বিয়াটা হইবে, মোরা বাবাকে মিলে আবার একটা অনুষ্ঠান করবো, আনন্দ ফুর্তি করবো।
তুমি এই কাল একটা ঠিক কথা কইছো।
এ মারজান, মারজান, এ মারজান, তুমি ওরা সুবহানাল্লাহ, তুমি হরছো কি?
কি
তুমি তো একদম পুরো সিনেমার খেল দেখা দিয়ে নাই। এই সেকেন্ড চেয়ারম্যান যে কত রাত ঘুমাইতে পারবে না আল্লাহ জানে, আল্লাহ জানে। আর সুবহানাল্লাহ কি হরছো? এই সেকেন্ড চেয়ারম্যান মনে করতো কি জানো, এই যে গ্রাম আছে না, এই ইউনিয়ন, এবং এই ইউনিয়নের যত মানুষ আছে ব্যাপার তাদের বাপ দাদার সম্পত্তি, আর মানুষের সাথে তো একদম কৃতদাসের মতো ব্যবহার করতে। সেইখানে তুমি বিন্দেশ দিয়ে একটা মাইয়া আইয়া যে খামার দেছো, ও আজম করতে আর খবর আছে বুঝছো। আমার তো ডর করতে আছে যে তুফান তুমি উড়াইয়া দিয়ে আসছো, সেই তুফানে জানি কার কার ক্ষতি হয়ে যায়।
তোমার এই সেকেন্ড চেয়ারম্যান যদি বুদ্ধিমতী হয়ে থাকে তাহলে সে চুপ হয়ে যাবে, আর যদি সে কোনো রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করে তাহলে তো আসলে আমি ওর সাথে এমন কিছু করবো যেটা ও হজম করতে পারবে না, আর ওর এটা মানে বাড়াবাড়ি লেভেলের খারাপ কিছু হয়ে যাবে। দেখা যাক কি করে।
মারজান খবরদার, এরকম কিছু করা যাইবে না, বোঝো না কা, এত খারাপ শয়তান। হ্যাঁ, এরপর দেখা যাবে যে একটা কাউর বাজাইয়া দিছে। মুই চাই না যে গ্রামের মধ্যে তোমার আর মরে লইয়া কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক। হুম, আব্বা আম্মায় কষ্ট পাইবে, গ্রামবাসী কষ্ট পাইবে, বাজে কথা কইবে। সে তো সেই শয়তান যে তোমার আর মোর নামে গ্রামে বদনাম তো ছড়াইবেই, একলা না পারলে টাহা দিয়ে কামলা বাঁধা করিয়া আমগো নামে বদনাম ছড়াইবে।
সে যদি সভ্য থাকে তাহলে আমি সভ্য থাকবো, আর যদি সে অসভ্য হয়ে ওঠে আমাকে তো কিছু না কিছু ইনিশিয়েটিভ নিতে হবে তাকে থামানোর জন্য। আর এই জন্য যদি তোমার এই গ্রামের মানুষজন আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, I really don't care.
ক্যা এখন ক্যা কি অস্ট্রেলিয়ায় বইয়ে বইয়ে যে আমার ফোন দিতেন যে প্রতিবাদ করা লাগবে না, সেকেন্ড চেয়ারম্যান যা মন চায় করুক, এখন কেন একেবারে পয়লা দেহাতিতে আউট করিয়া প্রতিবাদ করিয়া উঠলেন? কি হইছে কি মারজান, ও এইরকম শয়তান যেই দিয়ে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ মান্য নিতে পারে না। মুই তোমার কথা দিতে আছি মারজান, মোর শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই গ্রামে নিরীহ মানুষের উপর কোনো অন্যায় অত্যাচার আমি সহ্য করবো না। হেডার লেগে যদি আমার সবচেয়ে বড় ছাড়ও দিতে হয়, মুই কোনো পিস পাবো না।
তোমার কি মনে হয় যে আমি আজকে যে প্রতিবাদটা করলাম সেটা এমনি এমনি করলাম? এতদিন ধরে আমি সবকিছু শুনেছি, আমি দেখেছি, আমি বুঝেছি, তারপরে আমি আসলে আজকের প্রতিবাদটা করলাম। দেখো, এইভাবে তো আসলে এই অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। তুমি যত অন্যায়কে প্রশ্রয় দিবা অন্যায় তত বাড়তেই থাকবে। আমার কাছে মনে হয় এটার প্রতিবাদ করার সময় আর প্রতিবাদ শুরু করতে হবে নিজ ঘর থেকে।
এ মারজান, মারজান, এ হেক যে কমে দিয়া কি কাকে দেখতে আসি, কাকে কমে দিয়ে কিছু
কি? বলা যাবে না।
কে বললে কি হবে, কমে যাবি?
না, তুমি মাথায় উঠে যাবা। আর ছেলে মানুষকে মাথায় উঠতে হয় না, নিচে থাকতে হয়। একবার মাথায় উঠলে ঘাড় মটকায় খাওয়ার চেষ্টা করে,
শোনেন, আপনার মাথায় উঠতে চাই না, আপনার বুকের বাপাশে সারা জীবন থাকতে চাই।
তাই না?
এই যে মোর লগে বেদবি করলো কলম, সেকেন্ড চেয়ারম্যান দ্বারা বিচার দিব কলম।
এইবার খেলা জমবে দেশ। হাবু তো ছাড়িয়ে দেওয়া অন্য লোক, কিন্তু মগো মারজান ভাবি মাশাল্লাহ, যেমন ক্ষমতা তেমন তার রূপ আর তার প্রতিবাদী ভাষা। আহারে, তুই এইবার দেশ হাবু খালি পিসকুল দিয়ে উস্কানি দেবে আর সাপে আর নেউলে কেমনে বাজে, আর আমরা পিছে বইবি দেখমু। এইবার চেয়ারম্যানের যে কি হইবে, একটা রফা দফা হইবি।
এ বেড়া খেলা তো দেখবি এখন, দিন তো এখন মগো। এখন মনে কর কোনো কায়দায় যদি ওই মানিকের যদি কোনো আরেক ভালে পাই, হলার হলার এমন কেউ নন কেউ নামু, ও লক্ষ্মী মক্ষ্মী দিমু সারাইয়া ওরে বেড়ে হালাই সুবামু মনে কর।
এ বেটা রাসেল, তুই মানিককের পাইলে তো সুবাবি, আমি বাদুল্যার পাইলে কি করবো জানো? আপটাইয়া ধরিয়া গেডিটা একটা কেন মারমু, মেয়েদেরা ভাঙ্গিয়াও যাইতে পারে মিলন।
এবার খেলা তো খালি এখন দেখবি, এখন জেডার পামু হেডার খালি শেষ মু। ওই যে মারজান বাবি, মারজান বাবি কেডা মগো হাতিয়ার। এখন মনে কর মোরা সামনে বসে যে কোনো যারে পামু আর শেষ মু, এ শেল্টার দেবে কেডা মারজান বাবি। এখন যারে পামু হেডার খালি শেষ মু, কোনো ডাইন বাও নাই।
আস্তে আর লাফাইয়েন না, আরও চাইয়েন না, জীবনে বহুত মার খাইছেন। শোনেন, এই চেয়ারম্যান মগো যা করছে করছে, আমরা ভুলে গেছি হাবুর মুহের দিক চাইয়া। মারজান ভাবি বিদেশি লোক, মৌ গ্রামে আইছে হাবুর বউ হইয়া, আমাও কিন্তু অনেক ভালো জানে, অনেক সম্মান করে। এমন কোনো আকাম কুকাম তোমরা করিও না তাতে হের কানে যায় আমাকে এরা খারাপ জানে। যা হইবে সময় মতো হইবে, মায়ের আমরা খাইছি, আমরা সময় মতো দেব, প্রতিবাদী ভাষা মোদেরও আছে, কিন্তু ইচ্ছা করিয়া এই ক্ষমতা পাইয়া আমরা কোনো অন্যায় করব না। কারণ হাবু কিন্তু আমাকে ইয়ে শিখায় নাই, হাবু কিন্তু আমাকে শিখাইছে যে তারা অন্যায় করছে আমরা প্রতিবাদ করব আমাদের সময় আসলে, কিন্তু আমরা অন্যায় করব না। কথাটা জানি মাথায় থাকে।
এ বেড়া তোর অ্যাডভাইস থামা, এই যে হাঙ্গা বাসর যে মুখে জ্বালাইতে যাইতে কই দিয়ে যে তেলা তেলা বানাই গেলাইছে, হ্যাঁ শোধলাম না।
এ রাসেল, মিলন কিন্তু কথাটা মন্দ কয় নাই। এখন যদি মোরা এই বাবির সামনে বইয়া কোনো ঝামেলা করি তাহলে বাবি মগরে ভুল বুঝবে। আসলে ঠিকই কইছে বেড়া, কোনো গ্যাঞ্জাম করা যাইবে না।
হয়েছে আর মাথা ঠান্ডা হয়েছে, জ্ঞানের কথা ঢুকছে মাথায়। কারণ ভাই বাড়ির কুলে যেহেতু আইয়েই পড়ছো, মোর মাথাটা হেভি ব্যথা, তাল গাছগুলো একটু পরিষ্কার করা লাগে, নাহলে আগামী বছর ফলন হইবে না। তাই একটু পরিষ্কার করে দিবি তোরা দুইজনে, টাকা পয়সা দিমু আনে।
না বেড়া, তুই এই ছোট লোকের না না একটা টাকা পয়সার কথা বলি, তুই যে মুখে দোস্ত না একটা পরিচয় দিলি। এবার তুই মুখে দোস্ত মানুষ, হ্যাঁ আমার টাকা পয়সার কথা কি হ্যাঁ তোর পরিষ্কার করে দিম বল, বেশ ভালো কথা, টাকা পয়সা লাগবে আর না এমনি করে দেবো না, কিন্তু তুই সন্ধ্যাকালে ওই মুখ আটখোলা নিয়া মগো দুজনের ওই মংলাই পরাটা আর কয়েক রসগোল্লা এই খাওয়াইস, আবার এই খাওয়ানোর পরে গলায় দেখছ ডেউকোটে একটু কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস খাওয়াইস, লিয়ে না পয়সা পাতির দরকার নেই বুঝছো।
আমনে খাওয়ামু, আমনে খাইলে যে একবারে ঠুয়া খাইয়ালান, হ্যাঁ কি মুই জানি না, মোর তার সাইতে 4 গুণ খরচ হইবে।
মগো
তোর ক লাগবে না, তুই যা ভাই, তুই মোর বাড়ির দা চঙ্গাটা লইয়ে, মুই একটু এই তলের তাপা তো সাফ করি, পরে লেগে উঠুট মনে দাদি ভাই বাড়ি যা।
উঠিস না উঠিস না, ঠ্যাং ভাঙিয়ে পড়বি, তাল গাছ উঠিস না।
আইছে ওনারে রসগোল্লা খাওয়াইবে, আর 100 রসগোল্লা খাইয়ালাই, আমি মনে হয় চিনি নি ওনারে। তাহা লাগবে মোর পয়সা করতে 50টা রসগোল্লা খাইবে মোর 500 টাকার।
সেকেন্ড চেয়ারম্যান একটা কথা কইতেছে, আপনার মন দিয়ে একটু শুনবেন। এই যে আপনি সাগরিয়ারে যে একটা শাস্তা করছিলেন এটা কিন্তু ঠিক আনলে দেখছেন, আর এই শাস্তাটা করার পর কিন্তু গ্রামের লোকজন মাটি কামড়াইয়া আমার কথা কইছে, জোহের দিক তাকানোরই সাহস পায় না। যা কইছে এই এখন এই যে কালিয়া বান্দরটা, এই কালিয়া বান্দরটা দর্গি মাসটা ও আইয়া আবার সবটেরে খোসাইছে, খোসানোর পর আমার গ্রামের মানুষগুলো আবার চেঞ্জ হওয়া শুরু করছে। হ্যাঁ কিন্তু আর এই মোড়াই মোড়াইয়া কথা কয়, জোহের দিক তাকাইয়া কথা কয়, এই হাব্ব বান্দর এই আকামটা করছে। কিন্তু এই এর একটা বিহিত কিন্তু আমার মনে হয় আপনার করা দরকার, না নিলে ঝামেলা হয়ে যেতে পারে। আর আজকে তো আপনি প্রমাণই দেখলেন এই হাব্বু আপনার লাগে।
কি কইলি? এ জানোয়ারের বাচ্চা হাবু একলা কইছে? এ অন্ধের ঘরে অন্ধ।
হাবুর লগে যে মাতারিজ্ঞ আসলে হেডারে কি চোখে পড়ে নাই তোর? হ্যাঁ, কোন জায়গার কোন সেমরি মুই চিনি না জানি না, কোন বংশের আইয়া আমার আচ্চাইত পেতার কেডা? হ্যাঁ, ওর বংশ কি? ও ভালো ঘরের বংশের মাইয়া না খারাপ ঘরের বংশের মাইয়া, ফকিনির ঘরের মাইয়া না শিক্ষিত ঘরের মাইয়া, এই সব কিছুর খোঁজ নিতে হইবে। তোর দ্বারা কি মনে হয়?
আমার মনে হয় কি সেকেন্ড চেয়ারম্যান এটা ভদ্রঘরের কোনো মানে সন্তান হইতে বড় লোকের, দেখেন না কত সুন্দর কত করে স্টাইল করে কথা, ইংলিশেও সে কথা বলে। এইসব কথা কইলে মনে করেন ঢং টং করে মানুষের একটা আকর্ষণ যে হয় না, ওইটা করে নিয়েছে, মানে দৃষ্টি আকর্ষণ করে নিয়েছে। এমনি ভালো খারাপ না আর কি।
সুন্দর, অনেক সুন্দর। কিন্তু এত সুন্দর মাইয়া হাবুর লগে, মাইয়া নিশ্চয়ই খারাপ। খারাপ মাইয়ারা এই পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে।
সে অবশ্য আমারও দৃষ্টি আকর্ষণ করছে।
ভাবি হুদো স্যারের দেখতে যাইবে, তুমি চিন্তা করো না, আমি সবারই লই উপস্থিত থাকবো।
এ শোনো তোমরা, সে কিন্তু এমনি এমনি আসে নাই, তোমাদের ব্যবহারের লেগে আলাদা আলাদা করে গিফট আছে। হ্যাঁ, এখন দিতে গেলে সময় লাগবে, এই তাড়াহুড়ার কিছু নাই। এ তিথি, এই বস্তা আমি তোমার দ্বারা বুঝাইয়া দিলাম, তুমি সবাই নামে নামে সবাই বুঝাইয়া দিবে। হ্যাঁ।
স্যার, এটা আমি আপনার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি।
স্যান্ডেল খুললে একদম গাল পাশে ইয়ে দেবো আনে করুন। হ্যাঁ, তুই আমার সামনে বইয়ে বইয়ে ফাইজলামি করো? হ্যাঁ, ওই মাতারি দেখতে পাতিলে তলার মতো গাল।
অবশ্যই তয় যেই পাইলে এখন পর্যন্ত চুলে দিয়ে আগুন ধরানো হয় নাই, সেই পাইলে তলা।
যাই।